বিচারপতি অমৃতা সিনহা তিনি গত সপ্তাহে প্রশ্ন তুলেছিলেন, SSC র যে ইন্টারভিউ লিস্ট, সুপ্রিম কোর্টের নির্দেশে যে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করেছে রাজ্য SSC, সেই লিস্টে অযোগ্যদের নাম কেন? এমনই কিন্তু প্রশ্নে রীতিমতো একেবারে চিৎপাত হয়ে গিয়েছিল SSC. কারণ সুপ্রিম কোর্ট বারবার নির্দেশ দিয়েছিল একজনও অযোগ্য যেন পরীক্ষায় না বসে, একজন অযোগ্য যেন নিয়োগ প্রক্রিয়ায় অংশ না নেয় এবং চাকরি না পায়। কিন্তু সেই নির্দেশকে অমান্য করে আবারও অযোগ্যরা SSC র একাদশ দ্বাদশের পরীক্ষায় যে অভিযোগটা দীর্ঘদিন ধরে করছিলেন যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা, SSC র ইন্টারভিউ লিস্ট প্রকাশিত হতেই কিন্তু রীতিমতো চমকে ওঠার মতো তথ্য। তার মধ্যেই SSC র দপ্তরে চলছে ভেরিফিকেশন প্রক্রিয়া, আর সেই ভেরিফিকেশন করতে যেই কিন্তু রীতিমতো কেঁচো খুঁড়তে কেউটে। SSC ইন্টারভিউ লিস্টে শয়ে শয়ে অযোগ্যদের নাম। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ভুয়ো নথি দিয়ে আবেদন, শিক্ষক নিয়োগের যাচাই পর্বে, অর্থাৎ SSC র একাদশ দ্বাদশের ভেরিফিকেশন প্রক্রিয়ার মধ্যেই ধরা পড়ে গেলেন শয়ে শয়ে অযোগ্য প্রার্থী। SSC বারবার দাবি করেছিল তারা ভেরিফিকেশনের সময় ওই সমস্ত অযোগ্য প্রার্থীদের খুঁজে বের করবে, কিন্তু সুপ্রিম কোর্ট যেখানে নির্দেশ দিয়েছিল অযোগ্য প্রার্থীরা যেন আবেদন না করে, তারা যেন পরীক্ষা না দেয়, তারা যেন নিয়োগ প্রক্রিয়ায় অংশ না নেয়, তারা যদি অংশ নেয় তাহলে তার ফল ভালো হবে না, তার ফল ভুগতে হবে SSC কে, অর্থাৎ ফের প্যানেলটাও বাতিল হয়ে যেতে পারে, এমনই কিন্তু হুঁশিয়ারি দিয়ে রেখেছিল সুপ্রিম কোর্ট। বিচারপতি অমৃতা সিনহার এজলাসে মামলার পরপরই কিন্তু বিচারপতি কড়া নির্দেশ দিয়েছিলেন অযোগ্যদের নাম একেবারে তার বাবার নাম সহ সমস্ত কিছু বিবরণ দিয়ে ফের প্রকাশ করতে হবে। আর এবার কিন্তু ভেরিফিকেশন প্রক্রিয়াতেই রীতিমতো চাঞ্চল্যকর তথ্য। SSC একাদশ দ্বাদশ ভেরিফিকেশন প্রক্রিয়ায় হাজার হাজার যোগ্য তারা অভিযোগ করছেন তারা ডাক পাননি, তাদের চাকরি বাতিল হয়ে যাবে জানুয়ারি থেকে, কারণ ডিসেম্বর পর্যন্ত তারা বিদ্যালয়ে যেতে পারবেন, কিন্তু যদি নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিয়ে পাশ না করতে পারেন তাহলে কিন্তু তাদের চাকরি থাকবে না। SSC র লিখিত পরীক্ষা হওয়ার পর ওই সমস্ত যোগ্য চাকরিহারারা তারা ডাক পাননি একাদশ দ্বাদশের ইন্টারভিউয়ে, সেখানে ডাক পেয়েছেন শয়ে শয়ে অযোগ্য প্রার্থীরা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ইন্টারভিউয়ের মাঝেই, ইন্টারভিউ প্রক্রিয়া বা ভেরিফিকেশনের মাঝেই কিন্তু কেঁচো খুঁড়তে বড় সড় কেউটে।
স্কুল সার্ভিস কমিশনের 2025-এর একাদশ দ্বাদশে শিক্ষক নিয়োগের ইন্টারভিউ প্রক্রিয়া নথি যাচাই পর্বে চাঞ্চল্যকর তথ্য উঠে এলো। গত 5 দিনে প্রায় 4200 জন প্রার্থীর নথি যাচাই করার সময় 300 জনেরও বেশি প্রার্থী ভুয়ো বা জাল নথি দিয়ে জমা দিয়েছেন বা আবেদন করতে গিয়ে ধরা পড়েছেন, যারা প্রত্যেকেই অযোগ্য। অর্থাৎ মোট পরীক্ষার্থী প্রায় 7.5%ই ভুয়ো নথিসহ আবেদন করেছে। নিয়োগ প্রক্রিয়ায় জালিয়াতির মূল কারণ হিসাবে উঠে এসেছে শিক্ষকতার আগাম অভিজ্ঞতার শংসাপত্র এবং জাতিগত শংসাপত্রের গরমিল। কমিশন সূত্রের খবর অনুযায়ী একাদশ দ্বাদশের 35টি বিষয়ের মধ্যে প্রথম যে 6টি বিষয় বাংলা, ইংরেজি, ইতিহাস, কম্পিউটার সায়েন্স, পলিটিক্যাল সায়েন্স এবং কমার্স নথি যাচাই করা হয়েছে, সেখানেই এই বিপুল সংখ্যক জালিয়াতি ধরা পড়েছে। রাজ্য সরকারের ঘোষণা অনুযায়ী যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের পূর্ব অভিজ্ঞতার জন্য সর্বোচ্চ 10 নম্বর দেওয়ার কথা ছিল। বহু প্রার্থী সেই 10 নম্বর নিশ্চিত করতে ভুয়ো শংসাপত্র জমা দিয়েছেন, যেখানে পুরনো স্কুলের প্রধান শিক্ষকের নকল সইও পাওয়া গেছে। জাল নথির কারণে 300-র বেশি প্রার্থীর পদ খারিজ হওয়ার পাশাপাশি আরও 200 জন আবেদনকারী নথি যাচাইয়ে অংশই নেননি, যা নতুন করে প্রশ্ন তুলে দিয়েছে। এই গড়হাজির প্রার্থীরা কি 2016 সালের বিতর্কিত নিয়োগের সঙ্গে যুক্ত, নাকি তারা অন্য কোনো চাকরি পেয়ে গেছেন, সে বিষয়ে কমিশন এখনও স্পষ্ট নয়। এত বছর পর নিয়োগ হলেও কিভাবে এত বেশি প্রার্থী ভুয়ো নথি দিয়ে জমা দিতে পারলেন তা নিয়েও শিক্ষক মহলে রীতিমতো ত্রুটিগত পদ্ধতির বা পদ্ধতিগত ত্রুটির প্রশ্ন উঠে গেছে। কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের মতে, অনলাইনে আবেদনের সময় অনেকেই ভুল তথ্য জমা দিয়েছিলেন, সেসব তথ্যই যাচাই করা হচ্ছে। তথ্যে ভুল থাকলে এমনিতেই আর যোগ্যতা থাকবে না। স্কুল শিক্ষা দপ্তরের এক কর্তা বলেন, সুপ্রিম কোর্টের নজরদারিতে এই নিয়োগ প্রক্রিয়া চলছে। তবে 35টি বিষয়ে 20,500 প্রার্থীর নথি যাচাই যখন 4ঠা ডিসেম্বর শেষ হবে, তখন ভুয়ো নথির সংখ্যা 300 ছাপিয়ে অনেক বাড়বে বলেই মনে করা হচ্ছে। কয়েক হাজারও কিন্তু হতে পারে, কারণ 4000 নথি যাচাই করতে গিয়ে 300 জন ভুয়ো প্রার্থী এবং 200 জনেরও বেশি টেন্টেড, যারা অযোগ্য, তারা ভয়ে আর আসেনি, কারণ হাইকোর্টের নির্দেশ, তারা কিন্তু ভেরিফিকেশন প্রক্রিয়াতেই অংশ নেয়নি। প্রসঙ্গত, 2016 সালের 26,000 শিক্ষক এবং শিক্ষাকর্মীর প্যানেল সুপ্রিম কোর্ট বাতিল করে দেওয়ার পর এই নিয়োগ হচ্ছে। অভিজ্ঞতার শংসাপত্রে এত বড় জালিয়াতির অভিযোগ ওঠায় কমিশনও বর্তমানে অস্বস্তিতে পড়ে গেছে। একেবারে চাঞ্চল্যকর খবর।
চূড়ান্ত ভেরিফিকেশন প্রক্রিয়া যখন চলছে, এই ভেরিফিকেশনের পরই ইন্টারভিউ, তারপরেই কিন্তু নিয়োগপত্র হাতে পাবেন এই ক্যান্ডিডেটরা। এখানে রয়েছেন যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা, যারা চাকরি বাতিলের ফলে কার্যত অসহায় হয়ে পড়েছেন। তারা যোগ্যতার ভিত্তিতে চাকরি করছিলেন, তাদের চাকরিগুলো যদি 5 বছর, 6 বছর, 7 বছর চাকরি করার পর বাতিল হয়ে যায়, তারা কিন্তু মহা বিপদে পড়ে যাবেন। সেই সমস্ত যোগ্য চাকরিহারাদের থেকেও কিন্তু কয়েক হাজার শিক্ষক শিক্ষিকা ইন্টারভিউ প্রক্রিয়ায় ডাক পাননি। সেখানে দেখা যাচ্ছে হাজার হাজার, কয়েক হাজার পৌঁছে যাবে কিন্তু শেষমেশ, এমনই শিক্ষা দপ্তরের কর্তারা জানাচ্ছেন। সেখানে কয়েক হাজার অযোগ্য যারা ভুয়ো জাল নথি দিয়ে তারা ঢুকে গেছেন এই ভেরিফিকেশন প্রক্রিয়াতে, ইন্টারভিউয়ের লিস্টে তাদের নাম, এবং তারা ধরা পড়তেই কিন্তু তোলপাড়, জাল নথি ব্যবহার করছেন, স্কুলের হেড স্যারের সিগনেচারটা পর্যন্ত জাল করে ফেলেছেন, এমনই কিন্তু খবর উঠে আসছে, চাঞ্চল্যকর খবর উঠে আসছে। তার মধ্যেই কিন্তু প্রাইভেট সেক্টরে বা প্রাইভেট বিদ্যালয়ে কাজ কর্মরত শিক্ষক শিক্ষিকারা যারা অভিজ্ঞতার জন্য 10 নম্বরের জন্য শংসাপত্র দিয়েছেন, তাদের অভিজ্ঞতা এবং পার্শ্ব শিক্ষক যারা, তাদেরও তো শিক্ষাগত অভিজ্ঞতা রয়েছে, তাদেরও কিন্তু অভিজ্ঞতা দিচ্ছে না SSC. এই নিয়ে নতুন করে একটা বিতর্ক তৈরি হয়েছে এবং এই বিতর্কে কিন্তু কলকাতা হাইকোর্টে আবারও মামলা দায়ের হয়েছে। যে প্রাইভেট স্কুলে যারা শিক্ষকতা করছেন তাদেরও তো অভিজ্ঞতা রয়েছে, শুধুমাত্র কি সরকারি স্কুলে শিক্ষকতা করলেই অভিজ্ঞতার নম্বর পাবেন? প্রাইভেট স্কুলের শিক্ষকরা পাবেন না? কিন্তু পার্শ্ব শিক্ষকরা তো সরকারি বিদ্যালয়ে পড়াচ্ছেন, তাদের তো অভিজ্ঞতা রয়েছে, তারা কেন 10 নম্বর পাবেন না? এই নিয়ে কিন্তু নতুন করে জটিলতা সৃষ্টি হয়েছে, অর্থাৎ আইনি জটিলতা, বিভিন্ন সমস্যা এবং অযোগ্য প্রার্থীরা ঢুকে যাওয়ায় এই নিয়োগ প্রক্রিয়াও কিন্তু প্রশ্নের মুখে পড়ে গেছে। আদালতে হাই ভোল্টেজ মামলা উঠতে চলেছে আজ এবং 26 তারিখ। কি হতে চলেছে, কি নির্দেশ দেয় আদালত, অযোগ্য প্রার্থীরা কিভাবে ঢুকলো ইন্টারভিউ লিস্টে? বন্ধুরা কি বলবেন? আবারও কি নয়া কেলেঙ্কারি, দুর্নীতি বা কেলেঙ্কারি কি SSC র পিছু ছাড়বে না? SSC র এত গাফিলতি কেন? কেন আগে ধরা গেল না এই সমস্ত প্রার্থীদের? কেন তারা পরীক্ষা দিতে পারলেন? এই প্রশ্নগুলো কিন্তু থেকে যাচ্ছে। আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে, কি নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট? অভিজ্ঞতার 10 নম্বর কি পাবেন শিক্ষক শিক্ষিকারা? আজই কিন্তু হ্যস্ত ন্যস্ত হতে চলেছে। কি নির্দেশ আসে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।